এত সুন্দর Dalhia করেছো, আমার আজকে আসার মতো কন্ডিশন ছিল না, কিন্তু না আসলে একটা মিস করতাম। এই প্রথম ডালিয়াটা
এটা পিউসেনা পিঙ্ক, পিঙ্ক,
পিউসেনা পিঙ্ক, কি শোভা গো এটা
এটাও পিউসেনা পিঙ্ক।
পিউসেনা পিঙ্ক।
এটা হচ্ছে রমমানি।
এত বড় বড় ফুল ফুটিয়েছো তুমি, এত ছোট গাছ এবং পাতা কি সুন্দর,
পাতায় কোনো স্পট নেই, একদম
কোনো স্পট নেই, আর খুবই প্রাণবন্ত। তোমার পুরো ছাদটা মানে খুশিতে ডগমগ করছে,
একদম চকচক করছে গাছের মাথা থেকে।
চকচক করছে, এবং নিট অ্যান্ড ক্লিন গাছ, কি সুন্দর। কত এটা ডায়ামিটার হবে বলো তো?
হ্যাঁ না, 1 ফুটের কাছাকাছি হয়ে যাবে, 1 ফুট হয়ে যাবে।
1 ফুট। হ্যাঁ, 12 ইঞ্চি একদম হবেই হবে।
12 ইঞ্চি তো এমনি হবে, হবে।
এবং ওভারঅল যে সৌন্দর্য, তোমার এই গাছ তো পুরস্কার পাওয়ার উপযুক্ত।
হ্যাঁ, একদম ফেসিং দারুণ অবস্থায় রয়েছে।
দারুণ ফেসিং, অপূর্ব।
রমমানি আমি অনেক বছর পরে রমমানি করলাম।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে দেখুন সন্দীপন নাহার তুলনাহীন ছাদ বাগান। আমরা শীতের ফুলের ক্ষেত্রে এমন গ্রোয়ার খুব কম পেয়েছি যে শীতকালীন যতগুলো প্রজাতি রয়েছে সমস্ত প্রজাতিকেই প্রদর্শনী মানের করা এবং পুরস্কারের উপযুক্ত করা, এবং শোয়ের মাঠে না গিয়ে বা কোনো প্রতিযোগিতায় না গিয়ে শুধু ভালোবেসে অনেক অনেক টাকা খরচা করে সারাদিন অনেক বড় চাকরির দায়িত্ব সামলে রাত্রেবেলায় এসে ছাদের মধ্যে গাছ করে এই রকম নন্দনকানন সৃষ্টি করা। চন্দ্রমল্লিকা পম্পন আপনারা দেখছেন, এপাশে দেখুন গাঁদা, এক একটা গাঁদার টবে 60খানা করে গাঁদা ফুটে রয়েছে। এখানে দেখুন পুরস্কার পাওয়ার উপযুক্ত অজস্র Dalhia, দেখুন অনেক অনেক পিটুনিয়া কার্নিশ বরাবর। আশ্চর্যের ব্যাপার, যারা চন্দ্রমল্লিকা জায়ান্টস করেন তারা শুধুমাত্র চন্দ্রমল্লিকা জায়ান্টসই করেন। দেখুন প্রদর্শনী মানের চন্দ্রমল্লিকা জায়ান্টস, অনেক অনেক চন্দ্রমল্লিকা করেছে সন্দীপন। আর রয়েছে অপূর্ব সুন্দর Dalhia. আমাদের স্থির বিশ্বাস, আপনারা দেখতে থাকুন। এই গাছগুলো যে কোনো প্রদর্শনীতে গেলে অবশ্যই অনেক অনেক পুরস্কার নিয়ে আসতো।
সন্দীপন কোনো প্রদর্শনীতে বা কোনো ফ্লাওয়ার কম্পিটিশনে যেতে পারছে না, কিন্তু আপনারা সন্দীপনকে পুরস্কৃত করবেন। আর স্ক্রিনে সন্দীপনের নাম্বার দেওয়া থাকবে। সন্দীপন অসাধারণ ভালো ছেলে, চায় সকলে গাছ করুক। আপনারা রাত্রের দিকে সন্দীপনকে ফোন করবেন, সন্দীপন মিসগাইড করবে না, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করবে। এবং যদি আপনারা এই ভালো মানুষগুলোর সাথে সম্পর্কিত থাকেন তাহলে আপনাদের ছাদেও এমন সুন্দর ফুল ফুটবেই ফুটবে, আমি কথা দিচ্ছি। চলুন আমরা সন্দীপনের সঙ্গে কথা বলি। দেখুন কত কত অপরূপ সুন্দর চন্দ্রমল্লিকা। নমস্কার সন্দীপন।
নমস্কার।
মানে তোমার যে ডিউটি সেটা তো একটা বিরাট চাপ, তারপরেও তুমি এত ফুল ফোটাচ্ছ।
বিরাট চাপ। হ্যাঁ, চেষ্টা করছি ভালো রাখার জন্য।
মানে গাছের প্রতি এরকম ভালোবাসা বা ফুল ফোটানোর যে নেশা, সেটা এইরকম লেভেলের থাকলে তবেই সম্ভব।
না, ভালোবাসা আছে গাছের প্রতি, ছোটোবেলা থেকেই গাছের প্রতি ভালোবাসা আছে। তারপরে এখন আরও বেড়ে গেছে, চারিদিক দেখে আরও কাকুর কাছ থেকে আরও শেখার ব্যাপার, নতুন নতুন করে চন্দ্রমল্লিকার প্রতি ইন্টারেস্টটা অনেক দিন ধরেই। তারপরে এখন আস্তে আস্তে ডালিয়া গাঁদা তো অনেক দিন ধরেই করছি, এখন আস্তে আস্তে হয়ে গেছে, এটা অভ্যাস করতে করতে, এক্সপিরিয়েন্স করতে করতে ভালো হয়ে গেছে।
এবং তুমি একসময় অনেক পুরস্কার পেয়েছো, বর্তমানে আর যাওয়ার সময় হয় না।
হ্যাঁ, অনেক পেয়েছি, তবে এখন আর না, যাওয়ার সময় হয় না। যাওয়ার সময় হলেও ব্যাপার হচ্ছে লোক বল নেই, যদিও বা চেষ্টা করে দেখতে পারি দু চারটে, কিন্তু ব্যাপার হচ্ছে অনেক লোক লাগে একটা কম্পিটিশন করতে গেলে, নিয়ে যাওয়ার জন্য, বয়ে নিয়ে যাওয়ার জন্য, তারপর সারা রাত জেগে করা, সেটা একটা লোকের দরকার।
হ্যাঁ, হুম হুম
কিন্তু এখন সেই জায়গাটা আর নেই, আগে সবাই ছিল, এখন কাউকে পাওয়া যাচ্ছে না সেই অর্থে, মানে আমি পাচ্ছি না।
মানে বিখ্যাত গ্রোয়ার অধীর চক্রবর্তী মহাশয়ের সাহচর্যে তুমি রয়েছো, মানে ওনার বাড়ির কাছেই তোমার বাড়ি।
হ্যাঁ অবশ্যই, একদম বাড়ির কাছে বাড়ি, আমার নিজের পিতৃতুল্য লোক।
হুম,
হ্যাঁ, সব সময়ের জন্য উনি সহযোগিতা করছেন আমাকে।
তুমি পিতৃতুল্য বলছো, তুমিও ঠিক সেরকমভাবেই ওনাকে, হ্যাঁ, সবসময় পাশে থাকো তুমি।
হ্যাঁ, সেইভাবেই আমি ওনাকে দেখি, সেইভাবেই দেখি, পাশে থাকি। এবার উনিও সবসময়ের জন্য, এবার সবসময় উনি আসতে পারেন না হয়তো, এবার কিছু কিছু সময় আসছেন ফোনে, কি হলো এখন ওষুধটা কি দেবো, এখন এটা এরকম দেখাচ্ছে কি করবো, এগুলো সব উনি বলে দেন, টিউনিং করে দেন একদম সবসময়ের জন্য।
হুম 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 মানে টিউনিং করে দেন, মানে ঠিক যখন যেটা দরকার ঠিক জাগিয়ে দেওয়া।
তখন জাগিয়ে দেওয়ার জন্য আমি বললাম আমি বাড়িতে নেই, আমি বললাম যে কাকু একটুখানি যদি তুমি সময় পাও একবার দেখে এসো বাড়িতে কি অবস্থায় আছে। আর দেখে বলে গেল এটা এই এই করে দিবি।
হুম হুম হুম
রাত্রিবেলা আমি এসে সেটা করে দিলাম।
ওই একজন ভালো মানুষ
অসাধারণ মানুষ, অসাধারণ মানুষ।
পশ্চিমবঙ্গের, মানে এই গাছের জগতে বা আমাদের ফ্লোরিকালচার জগতে একটা রত্ন।
হ্যাঁ, উনি সর্বশেষ কথা রত্ন। উনি এবার ব্যাপারটা হচ্ছে যে ওনাকে সবাই চন্দ্রমল্লিকা হিসাবে জানে, কিন্তু উনি যে সব গাছ করতে জানেন এটা কিন্তু খুব কম লোকে জানে।
হুম হুম খুব কম লোক জানেন।
পমপম যেরকম জানেন উনি সেরকম ডালিয়া, চন্দ্রমল্লিকা সব কিছু, গাঁদা, আপনি পিটুনিয়া বলুন, যা বলুন সব কিছু উনি একদম সব কিছু জানেন, সব কিছু, all in all master লোক।
হুম, সব কিছুই master. হ্যাঁ, আচ্ছা আমরা চন্দ্রমল্লিকার ফুলগুলো আগে দেখি।
পরপর আমাদের ফুলগুলোকে চেনাও। এই যে এত বড় তুমি ফুলটা করেছো, কি বিগ সাইজ,
এ সিঙ্কিং, এ বড় ফুলই।
বড় ফুল। এবং তোমার গাছ তো রয়েছে একদম 8 ইঞ্চি, কোথায় এটা তো 7 ইঞ্চি নাকি?
হ্যাঁ 8 ইঞ্চি একদম, ওই 7 ইঞ্চি, এটা 8 ইঞ্চি না, চন্দ্রমল্লিকা সব 7 ইঞ্চিতে করা আমার।
7 ইঞ্চিতে করেছো।
সবই 7 ইঞ্চিতে করা।
এবং এই যে বিগ সাইজটা তুমি এনেছো, তুমি বলছিলে যে বেশিরভাগ গাছই তুমি জৈব পদ্ধতিতেই বেশি করেছো, 3বার মাত্র কেমিক্যাল গেছে।
হ্যাঁ জৈব পদ্ধতিতে এটা 3বার কেমিক্যাল গেছে, মানে 3বারই কেমিক্যাল দিয়েছি আমি, আর কোনো কিছু না, 3বারই কেমিক্যাল চলেছে, তারপরে কিছু নেই। খোল পচা সিঙ্কিং, এগুলো সব সিঙ্কিং।
সিঙ্কিন, এটাও সিঙ্কিং।
সিঙ্কিং বোলা,
তারপরে এইটা বোলাডিওরা,
বোলা আছে, কিঞ্জর আছে। এটা হচ্ছে ন্যান্সি, ন্যান্সি, হ্যাঁ ন্যান্সি ভার্নেস, ইংলিশ ফুল, এই কার্ভিং আছে, পুরো এরকম চুলের মতো নেমে পড়েছে।
এই হলুদটা। তারপরের ফুলটা বোলাডিওরা।
বোলা।
এবং ফলিয়েজও তোমার যথেষ্ট ভালো রয়েছে।
হ্যাঁ ফলিয়েজও কোনো একদম এই যে পাতার তলায় এখনো গাছ এত পুরনো হয়ে গেছে, গাছে কোনো রকম কোনো কিছু নেই, একদম নিট অ্যান্ড ক্লিন পাতা, একদম নিচের থেকে, একদম যেখান থেকে তৈরি হয়েছে সেখান থেকে একদম পুরো পাতা আছে গাছগুলোতে।
হুম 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 নিট অ্যান্ড ক্লিন পাতা। হুম হুম এখানকার প্রজাতিগুলো একটু চেনাও।
এখানে
এই যে এইটা
এগুলো তো সুনুর গাছ সব, সুনুগুলো আউট হয়ে গেছে সব।
সোনু। হুম হুম
এর মধ্যে এখন ভালো অবস্থায় রয়েছে, এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড আছে।
Pink cloud,
হ্যাঁ এই পাতা দেখুন একদম পরিষ্কার চকচক করছে, দারুণ ফুলটা, ভলিউমও সেরকম আছে।
পিঙ্ক ক্লাউড কোনটা?
সেলভিয়া গ্রিন খুব ভালো ফুল, খুব ভালো পজিশনে আছে সেলভিয়া গ্রিনটা, কম্পিটিশনে।
এইটা।
হ্যাঁ সেলভিয়া গ্রিন খুব ভালো ফুলটা আছে, ঠিক আছে, মানে একদম কাঁচা ফুল আছে। এগুলো তো সব মানে আউট শেষ পর্যন্ত চলছে, অনেক গাছে চলে গেছে।
এইটা কি গাছ?
এটা শুনু, এটা রেড শুনু, রেড শুনু,
রেড সোনু, পিঙ্ক সোনু, রেড সোনু আমরা দেখলাম।
রেড শুনু রয়েছে।
আর এই সাদা ফুলগুলো
সাদা ফুলগুলো এটা টার্নার রয়েছে, টার্নার।
টার্নার। তার পাশে
তার পাশে ওটা মাউন্ট শাস্তা, এটা নতুন ফুল এসছে, খুব ভালো ভ্যারাইটি, নতুন ফুল এসছে সাদার মধ্যে, খুব ভালো ভ্যারাইটি এসছে, খুব বড় সাইজের ফুল, অপূর্ব সাদাটা।
এটা খুব একটা ভালো ভ্যারাইটি এলো, অপূর্ব সাদাটা।
এটা প্রায় হ্যাঁ 20 দিনের ওপরে ফুটে গেছে, 20 দিন একই রকমভাবে রয়েছে। এই চন্দ্রমল্লিকার সুবিধা এটাই যে একটা ফুল 20 দিন আপনি দেখতে পাবেন।
হুম
ডালিয়াতে যেমন 3 দিনের বেশি ফুল দেখা যায় না, এটার ক্ষেত্রে দেখা যায় না।
হুম হুম আর এ পাশের গাছগুলো, আচ্ছা এটা হ্যাপগুড।
এটা হচ্ছে হ্যাপগুড, জেসিস হ্যাপগুড। হ্যাঁ বিশাল বড় ফুল, বিশাল বড় ফুল। এই টোটাল গাছের হাইট বোধ হয় 2.5 ইঞ্চি, 2.5 ফুট হবে, 2.5 ফুটের মধ্যে পড়েছে।
হুম হুম
এই পাতার সাইজও যেরকম বড়,
হুম হুম
ঠিক আছে। এগুলো এসএল আছে, এসএল, এগুলো সব এসএল।
আর এইগুলো এসএল।
এই ক্রিমসন টাইটটা ফুটেছিল ভালো, কিন্তু ক্রিমসন টাইটটা আউট হয়ে গেছে।
কোনটা ক্রিমসন টাইট?
এটা ক্রিমসন টাইট ছিল। এটা তো হচ্ছে স্নোবল, যেটা সবাই জায়েন্টকে স্নোবল বলে, এই হচ্ছে অরিজিনাল স্নোবল।
হুম হুম মানে জায়ান্ট মানেই অনেকে স্নোবল বলেন,
স্নোবল বলে, স্নোবল বলে, এটাই হচ্ছে অরিজিনাল স্নোবল।
এবং স্নোবল বর্তমানে হারিয়ে গেছে।
হারিয়ে গেছে বলছে, করছে না।
হুম
তা এই বছর কাকু বললো বলে দেখ করে দেখ কেমন লাগছে স্নোবলটা।
অনেকে বলছেন জিন পরিবর্তন হয়ে গেছে।
জিন পরিবর্তন হয়ে গেছে না, পরিবর্তন হয়নি।
হুম
আপনি সাইজ দেখুন, বিগ সাইজের ফুল ফুটেছে, একদম পুরো গোল হয়ে ফুটে রয়েছে, মানে বল তো বলের মতোই ফুটে রয়েছে, একদম বলের মতোই ফুটে আছে।
বিগ সাইজ। একেবারে বল তো বলই, একেবারে রাউন্ড।
আর এ পাশেরটা
এবার হচ্ছে টাইভার ম্যাক্স, ঠিক আছে, কিছুই ফোটেনি, ও ফেব্রুয়ারি মাসে গিয়ে ফুটবে ফুলটা।
এ তো মা এখনো কিছুই ফোটেনি। ডান দিকের এটা
এটা মনে পড়ছে ইয়ে তোমার সার্লে মনার্ক
শার্লে মোনার্ক, আর এটা স্পাইডার।
স্পাইডার,
এত সুন্দর ডালিয়া করেছো, আমার আজকে আসার মতো কন্ডিশন ছিল না, কিন্তু না আসলে একটা মিস করতাম। এই প্রথম ডালিয়াটা
এটা পিউসেনা পিঙ্ক, পিঙ্ক,
পিউসেনা পিঙ্ক, কি শোভা গো এটা
এটাও পিউসেনা পিঙ্ক।
পিউসেনা পিঙ্ক।
এটা হচ্ছে রমমানি।
এত বড় বড় ফুল ফুটিয়েছো তুমি, এত ছোট গাছ এবং পাতা কি সুন্দর, কোনো স্পট নেই, আর খুবই প্রাণবন্ত।
পাতায় কোনো স্পট নেই, একদম
তোমার পুরো ছাদটা মানে খুশিতে ডগমগ করছে,
একদম চকচক করছে গাছের মাথা থেকে।
চকচক করছে, এবং নিট অ্যান্ড ক্লিন গাছ, কি সুন্দর। কত এটা ডায়ামিটার হবে বলো তো?
এটা হ্যাঁ না, 1 ফুটের কাছাকাছি হয়ে যাবে, 1 ফুট হয়ে যাবে।
1 ফুট। হ্যাঁ, 12 ইঞ্চি একদম হবেই হবে।
12 ইঞ্চি তো এমনি হবে, হবে।
এবং ওভারঅল যে সৌন্দর্য, তোমার এই গাছ তো পুরস্কার পাওয়ার উপযুক্ত।
হ্যাঁ, একদম ফেসিং দারুণ অবস্থায় রয়েছে।
দারুণ ফেসিং, অপূর্ব।
রমমানি আমি অনেক বছর পরে রমমানি করলাম, চারাও পাওয়া যায় না মাঝে মাঝে, এবার হলেও ফুল ভালো হয় না।
এটাও তো খুব বিরাট সাইজ নিয়েছে।
হ্যাঁ, ওটাও বিরাট সাইজ নিয়েছে, ওটাও রমমানি।
এটা কি রম্বানি? অসাধারণ। এই যে অফ হোয়াইট ডালিয়াগুলো,
এটা হচ্ছে পিউসেনা হোয়াইটটা, এটাও বড় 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 হয়েছে, বেশ বেশ বড়, তখনই বড়।
পিউসেনা হোয়াইট, অসাধারণ। এই হলুদগুলো তো এক একটা হাতির মাথা।
হাতির মাথায় অনেকটা এটা সিঙ্গেল হয়ে গেছে এখানেও, মানে সাইজে বড় হয়েছে, কিন্তু এটা ঠিক মানে যেরকম প্রদর্শনী মাপের হয়, হ্যাঁ ওটা হচ্ছে নিবেদিতা, সিস্টার নিবেদিতা, মনার্কের একটা ভ্যারাইটি।
না, এই যে এইখানে যেটা, এটা কি নিবেদিতা সিস্টার?
হ্যাঁ, কিন্তু স্পটটা আসেনি, ওটা
হ্যাঁ, স্পট এসছে হালকা, দু একটা ছিটছিট আছে।
হালকা এসছে, হালকা ছিটছিট আছে।
নিবেদিতাটা মানে কালার ফেল করেছে।
কালার ফেল করে, কালার ফেল না মানে এরকমই আসে ওগুলোটা, আর কোনোটায় কোনোটায় আসে, কোনোটায় আসে না, ওটা কম আসে, কালার আছে কিন্তু ছিট করে আছে,
কোনোটায় বেশি আসে, কোনোটায় কম আসে। আর এই ব্ল্যাকিশ রেডটা ব্ল্যাক আউট, এ অনেক প্রাচীন ভ্যারাইটি।
ব্ল্যাক আউট। হ্যাঁ, প্রাচীন ভ্যারাইটি, সব এখন অনেকখানি বড় হবে।
আর এই ওপরের এটা
এটা হচ্ছে নিয়ারেস্ট ব্লু, হ্যাঁ প্রাচীন ভ্যারাইটি, গাছটাও ঠিক আছে, হাইট অনুযায়ী ঠিক আছে, কিন্তু একটা ফুল গাছটা হাইট নেয়, আরেকটু বড় হতো ফুলটা, কিন্তু তুলনামূলক একটু ছোট হয়েছে গাছটা, ফুলটা মানে গাছ আন্দাজে ফুলটা ছোট হয়েছে, যেরকম হওয়ার কথা ছিল একটু।
নিয়ারেস্ট ব্লু, এও অনেক প্রাচীন ভ্যারাইটি। এটা এমনি হাইট নেয় গাছটা, কিন্তু অপূর্ব রং।
হ্যাঁ, অপূর্ব রং।
ডালিয়ার ফুল হয়তো অনেক দিন থাকে না, কিন্তু যে শোভাটা দেয় মন খুশি করে দেয়।
হ্যাঁ, কালারের কম্বিনেশনটা খুব ভালো।
আর এটা যিশু,
এটা হচ্ছে যিশু, যিশু দারুণ ফুল, বিশাল বড় হয়েছে।
দারুণ দারুণ।
গাছের স্টেমও যেরকম সেরকম সেই আন্দাজে গাছটা ফুলটা বড় হয়েছে।
তুমি যে স্ট্যান্ডার্ডের ফুল ফুটিয়েছো কোনো শব্দই এর জন্য যথেষ্ট নয়। অসাধারণ অসাধারণ।
বাইরে আরও রয়েছে,
অনেক বাইরে রয়েছে। মানে টোটাল তুমি ছাদে কত গাছ করেছো সব মিলিয়ে?
সব মিলিয়ে ওই 350 মতো।
350 গাছ করেছো। শুধু সময় দাও রাত্রেবেলা রবিবার।
রোববার
এ কি সম্ভব?
এই, তাছাড়া তো আর সময় নেই তো,
এ কি লেভেলের ভালোবাসা এটা?
তাছাড়া সময় নেই। আর সকালবেলা 5:30 থেকে 6টার মধ্যে উঠে পড়ি ছাদে, রাত্রে 2টো, এদিকে সকালবেলা 6টা, রাত 2টো, 2টোর আগে কোনোদিনই নামতে পারি না ছাদ থেকে।
হুম, রাত 2টো।
উঠি তো 10:30, ওই 9টার পরে আসি বাড়িতে, তারপরে তো 11টা বেজে যায় ছাদে 10:30 থেকে, তারপরে এই গাছ দেখতে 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 চলে যায় রাত্রে।
হুম হুম। এবং আমি জানি যে তোমার যে চাকরির জায়গাটা কত বড় দায়িত্ব,
হ্যাঁ, তা একটু দায়িত্ব আছে, অনেকখানি ঘুরতে হয়, ট্রাভেল করতে হয়, প্রচুর প্রচুর ট্রাভেল করতে হয়।
প্রচুর ট্রাভেল করতে হয়।
দেখতাম ওই ভালোবাসার টানে করা, ভালোবাসি বলে করছি। তা সবাইকে বলবো ভালোবাসি গাছ করার জন্য।
হ্যাঁ,
দুটো ফুল বাড়িতে ফুটলে খুবই ভালো লাগবে।
আচ্ছা, এখানে ডালিয়াগুলো একটু দেখি এবং চিনি। এটা হচ্ছে তোমার গুড মর্নিং।
হুম হুম
বন্ধুরা, গুড মর্নিং ফুলটা দেখলে দিনটা ভালো হয়ে যাবে। গুড মর্নিংও করেছো, গুড ডেও করেছো।
হুম হুম
আর এগুলো সব নিবেদিতা,
নিবেদিতা, এটা হচ্ছে অখণ্ডমণি।
অখণ্ডমণীয় প্রদর্শনীতে পুরস্কার যেতে।
হ্যাঁ, আমার পুরস্কার পাওয়ার মতোই ফুল আছে, কিন্তু
হ্যাঁ, তোমার কাছে এইরকম গাছ, তুমি কোনো কাঠি নেই, কাঠি ছাড়াই শক্ত হয়ে দাঁড়িয়ে রয়েছে।
এই কোনো কাঠি নেই, কাঠি নেই, কোনো কাঠি নেই, গাছের স্টেম দাঁড়িয়ে আছে, গাছ ছাড়াই দাঁড়িয়ে আছে।
আর কি রং, আর কি প্রাণবন্ত পাতা, ফলিয়েজ কি। পশ্চিমবঙ্গের যে পুষ্পচর্চা তা আন্তর্জাতিক মানের, আর তোমরা সেই ধারাটাকে বয়ে নিয়ে যাচ্ছ এবং ছড়িয়ে দিচ্ছ। এবং আমরা পশ্চিমবঙ্গের যারা ভালো ফুল করছেন তাদের প্রত্যেকের দেখছি অনেক বয়স, আর তুমি ইয়ং জেনারেশনের মধ্যে ধরে নিয়েছো, প্রদীপটাকে জ্বালিয়ে নিয়েছো নিজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করছি, ভালোবেসে করার জন্য চেষ্টা করছি। এই বয়স্ক লোকদের কাছ থেকেই শেখা সব, যারা আসেন সবাই বয়স্ক মানুষই আসেন।
হ্যাঁ,
আর আমি তো বয়স্ক মানুষ নেই, মানে অধীরবাবু তো বয়স্ক মানুষই, 84 বছর বয়স মানে একদম জীবনের অন্তিম লগ্নে চলে এসেছেন উনি।
হুম
এবং মানে এখন মনটা এখন ইয়ং, শারীরিকভাবে উনি যাতে সুস্থ থাকে সেটাই কামনা করি, যাতে আমরা আরও সহযোগিতা পাই ওনার কাছ থেকে।
হুম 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 হুম।
প্রত্যেক বছরই চেষ্টা করি আর একটু বেটার কী করে করবো। এবার সবটাই ওয়েদারের উপর নির্ভর করে।
এইটা কি?
ওটা ব্ল্যাক আউটের,
ব্ল্যাক আউট। এইটা
এটা পিউসেনা পিঙ্ক।
পিউসেনা পিঙ্ক
এগুলো হচ্ছে মনার্কের গাছ, এগুলো এখন কুড়ি এসছে।
মনার্ক।
এগুলো হ্যাঁ মনার্কের গাছ, এগুলো ওই 22 তারিখ 23 তারিখে গিয়ে ফুটবে। এগুলো মনার্কগুলো রেডি করা আছে।
এখানেও তো খুব সুন্দর তিনটে ফুল ফুটেছে, অপূর্ব। তাহলে ডালিয়া টোটাল কতগুলো করেছিলে?
ডালিয়া করেছিলাম 76টা,
আর চন্দ্রমল্লিকা পম্পন করেছো 6খানা,
চন্দ্রমল্লিকা পম করেছি 6খানা, 7খানা করেছিলাম, একটা মরে গেছে, ওই 6খানা আছে পম পম। আর চন্দ্রমল্লিকা করেছিলাম 178টা, 178টার মধ্যে বাচ্চা দিয়ে জায়েন্ট করেছিলাম 178টা, ওই বাচ্চা দিয়ে বোধহয় 14-15টা বাদ, 14টা মতো বাদ গেছে।
জায়ান্টস
অবস্টিনেট একটা হয়নি, সব গাছে মাথা মোটা হয়ে গেছে, আর একটা হয়নি, অবস্টিনেট হয়নি।
অস্ট্রেলিয়ার একটাও হয়নি।
আর ওই 3-4টে ওই লেডির মাথা মোটা হয়ে গেছে, দু একটা গাছে মাথা মোটা।
আর পিটুনিয়া সবে ফুল দেওয়া শুরু করলো।
পিটুনিয়া সব ফুল দেওয়া শুরু করেছে, এটা লেটে করেছি, পিটুনিয়াগুলো পরের দিকে ফুল থাকবে বলে লেটে করেছি। পিটুনিয়া করেছি ওই 46-47টা মতো পিটুনিয়া করেছি।
তুমি আমাদের কয়েকটা কথা বলো, কারণ আমরা একটা ভিডিওতে এত রকম গাছের পরিচর্যা শেখানো সম্ভব নয়। তুমি বলো যে গাঁদা ফুটিয়েছো, আমরা যখন গাঁদা করি মাথার দিকের একটা ফুল ফোটে আর সাইডেরগুলো পরে ফুটতে থাকে এবং এত পরিমাণে ফোটে না। তুমি এইখানে কি ভ্যারাইটি ইউজ করেছো?
এটা ড্রাগন, ড্রাগন
ড্রাগন। এবং একটা গাছে কতগুলো ফুল আছে?
এগুলোতে 60টার এভারেজ 60টা করে ফুল আছে।
60খানা ফুল আছে একটা গাছ,
হ্যাঁ 60টা, কোনো কোনোটায় 65টার বেশি আছে, 65-68টা ফুল আছে।
এবং 8 ইঞ্চি টব।
8 ইঞ্চি টপ, সব 8 ইঞ্চি টপ। এটাতে যদি 10 ইঞ্চিতে করা যায়, সামনের বছর 10 ইঞ্চিতে করবো, 10 ইঞ্চিতে করলে ফুল আরও বেশি হবে এবং সাইজটা বড় হবে। বেশি ফুল নিলে একটু ছোটো হয়ে যায়। এবার সাইডগুলো আমি কাটিনি, ফুল রাখার জন্য কেটেছিলাম, বাড়িতে কম্পিটিশান করবো না তো, তাই ছোটোগুলো কেটে দিইনি। এবার ফুটছে।
এই গাঁদাটাও যদি কোনো প্রদর্শনীতে যায় পুরস্কার পাবে।
হ্যাঁ প্রদর্শনীতে যাওয়ার মতো পুরস্কার আছে। একটা গাছে একদম ফুল ব্লুমিং, আমি তো বাঁধিনি, তাও সুন্দর করে বাঁধিনি, জাস্ট বাড়িতে আলগা করে রেখেছি, খোলার মতো করে রেখেছি।
হুম হুম হুম
এগুলো টাইট করে বাঁধলে আরও সুন্দর লাগবে দেখতে, ফলিং রয়েছে, একদম কোনো পাতা দেখা যাচ্ছে না, একটা কোনো পাতা দেখা যাচ্ছে না।
হুম কোনো পাতা দেখা যাচ্ছে না।
হ্যাঁ এবারে 60টা করে আপনি গুনুন, একটা একটা যে কোনো একটা গাছ গুনুন, দেখুন 60টার উপরে।
60খানা ফুল, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে তো, আর তুমি তো গুনেছো।
গুনেছি তো, কাকু এসে গুনে গেছে, কালকেও গুনে গেছে, যে বলছে কি করে সম্ভব হলো যে 60টা 65টা করে একটা গাছে ফুল কি করে ফুটলো।
হুম,
এবারে যেটাতে প্রায় 70টার কাছাকাছি ফুল আছে এই গাছে, এইটাতে প্রায় 70টা, এই জায়গাটুকুর মধ্যেই 40টার কাছাকাছি ফুল আছে এই জায়গাটুকুর মধ্যে মধ্যে।
এটাই, বাহ বাহ। তুমি বলো যে এটার জন্য যদি দর্শক বন্ধুরা তোমাকে ফোন করেন তুমি গাইড করবে তো?
একদম গাইড করবো রাত্রের সময়, রোববার দিন সময়।
তোমার তো শুধু রাত্রেই সময় আর রবিবার দিন। তা তুমি তোমার নাম্বারটা দাও।
9088008658।
এবং উইন্টার সিজন ফ্লাওয়ারের যতগুলো বিভাগ আছে সব বিভাগগুলোতেই তুমি ওস্তাদ হয়ে গেছো।
না সব গাছ করি না আমি, কারণ ছাদে জায়গা কম তো, 1500 স্কোয়ার ফিটের ছাদ, চন্দ্রমল্লিকাটা যেহেতু মেন চন্দ্রমল্লিকা ডালিয়াটা করি, এই পমপম করলেও যে জায়গা কতখানি নিয়ে নিয়েছে, এই এক একটা জায়গাতে পরে।
এই পমপনগুলোও তো প্রদর্শনীতে পুরস্কার পাওয়ার উপযুক্ত।
হ্যাঁ প্রদর্শনী হ্যাঁ এই পমপমের জায়গা নিয়ে নিয়েছে, অনেকখানি জায়গা নিয়ে নিয়েছে পমপমগুলো।
কত ফুল থাকতে পারে একটা ধারণা তুমি দাও।
1200-1200 করে ফুল আছে।
1200 আছে।
1200-1200 করে ফুল আছে একটা গাছে।
কত ডায়ামিটার?
4 মিনিট 5 মিনিট 5 ফুট তো কাছাকাছি, প্রায় 5 ফুট, এইটা তো 5 ফুটের কাছাকাছি হয়ে যাবে, যদি হয় 5 ফুট হয়ে যাবে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, 5 ফুটের ডায়ামিটার।
আমি মেপে দেখিনি কোনো দিকে, সবাই মেপে দেখে, আমিও মেপে মাপার ব্যাপার নেই, এই হাত দিয়ে বোঝা যাচ্ছে যে পারে মোটামুটি যদি লম্বা করা যায় 5 মিটারের কাছাকাছি এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই 4 থেকে 5 মিটারের মতো করে সব হচ্ছে, 4 থেকে 5 ফুটের করে বের আছে প্রায় এক একটাতে।
আর মৌমাছিরা চলে এসেছে, আর কি সুন্দর।
মৌমাছিরা সব চলে এসছে। এটাই দেখার ব্যাপার যে আজকের দিনে এটা বাড়িতে বসে দেখতে পাচ্ছি যে মৌমাছি এসে মধু খেয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আর অপূর্ব শেপ গাছের। এগুলো তো তুমি 10 ইঞ্চি টব ব্যবহার করেছো, 12 ইঞ্চি আছে।
না, এগুলো 12 ইঞ্চি আছে, 12 ইঞ্চি তো 12 ইঞ্চি ছাড়া হবে না, এত বড় গাছ ফুল, এত গাছ রাখা যাবে না, তাই জল টেনে নিচ্ছে গাছে।
12 ইঞ্চি ছাড়া এত বড় গাছকে ধরে রাখতে পারবে না। হুম
আর ছাদের ব্যাপারটা, ছাদে হিটটা বেশি থাকে তো, প্রচণ্ড হিট থাকে ছাদে, ফুলটা ভালো হয় ঠিকই।
হুম হুম হুম। আর তুমি যত গাছ করেছো সব মাটির মিডিয়াতে, চন্দ্রমল্লিকা জায়ান্টসও মাটির মিডিয়ায়।
সব মাটি মিডিয়াতে, আমি ঘ্যাসে যা সব মিডিয়াতে। আমার এখানে গ্যাস পাওয়া যায় না, গ্যাস পাওয়া গেলেও আমার পক্ষে এই চালা সম্ভব নয়, করা সম্ভব নয়। আর ফেলবোটা কোথায়, ফেলারও তো জায়গা দরকার, এই রেখে দেওয়া যাবে না।
হুম হুম হুম
মাটি যেমন আমার পিছের জায়গা আছে, ওই বাগানের ওপর ফেলে দিই, আবার পরের বছর নতুন মাটিতে চন্দ্রমল্লিকা করি, এই মাটিটা এক বছর থেকে যায় আমার, ওটাতে ডালিয়া কিংবা সিজন ফ্লাওয়ার গাঁদাগুলো করা যায়।
হুম।
চন্দ্রমল্লিকা করতে গেলে নতুন মাটি লাগে, তো নতুন মাটি আমি কিনে নিই প্রত্যেক বছর, নতুন মাটি, হ্যাঁ নতুন মাটি গোবর সার প্রত্যেক বছর আমার কেনা, একদম একদম অন্য কোনো পদ্ধতি নেই।
প্রতি বছর নতুন মাটি আনো। আর তুমি অদিতদা যেভাবে বলেন সেভাবেই মাটিটা বানাও।
আমি এত বছর ওনার সান্নিধ্যে রয়েছি, আমি দেখে আসছি ওনাকে।
তো অদিতদার এই ফর্মুলাটা মানে একটা universal truth.
Universal formula true.
হ্যাঁ।
আজকে বলে না, উনি ধরুন আজকে 50 বছর কাজ করছেন, আমি একদম জন্ম থেকেই দেখে আসছি ওনাকে গাছ করতে, একদম এই পদ্ধতিতেই গাছ করেন।
হুম হুম হুম
এবার হয়তো দু চারবার ঘেঁষে করেছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আদারওয়াইজ উনি এই ফর্মুলাতেই ইউজ করছেন, এই ফর্মুলাতেই এত বছর।
হুম হুম। এই পদ্ধতিটা তো মানে একটা দারুণ পদ্ধতি,
দারুণ পদ্ধতি, এক মানুষের সবচেয়ে সহজলভ্য পদ্ধতি, কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট মাটি গোবর সার আলাদা আলাদা নিয়ে এসে এবার যে পদ্ধতিতে যেরকমভাবে সার দেয়, বোনডাস্ট, ভার্মিতা নয়, বোনডাস্ট, ওই হর্নফ্লেক্স আর হচ্ছে আপনার single Super phosphate, এই মাপ করে ওনার যে মুটের মাপ সেই মাপই আমরা গাছ করি, সেই টবের মাপ নিয়ে আমরা গাছ করি।
সহজ পদ্ধতি। হ্যাঁ, মানে ভার্মিটা নয়। হ্যাঁ, single super phosphate.
আমরা তো ওনার মতো ওনার একটা মাপ আছে, মানে কতখানি ওঠে 10 লিটারের একটা ওনার হাতের যে মাপটা আছে ওই মাপটা একটা আন্দাজ মতন হয়েছে।
হুম, 10 লিটারের কন্টেনার। হ্যাঁ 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 হ্যাঁ, একটু আধটু কম বেশিতে অসুবিধা হয় না, জৈব খাবার তো।
এবার কম বেশি তো হয়, ওতে খুব বেশি কম বেশি হয় না, জৈব খাবার কোনো অসুবিধা হয় না।
আর পিটুনিয়া প্রচুর করেছো,
জৈব পিটুনিয়া প্রচুর করেছি, ওই তো বললাম 42টা মতো পিটুনিয়া আছে, হ্যাঁ ওই 40-42টা চারিদিক সবাই ফুল আসছে, সব মিলিয়ে ওই 40-42টা পিটুনিয়া করে থাকে আমার।
42টা, সবে ফুল আসছে,
প্রত্যেক বছরই এরকমই করি, প্রত্যেক বছরই করি।
প্রতি বছরই করো।
এবার পুরোটা ঝরে যাবে, এখন মার্চ মাস পর্যন্ত, মার্চ এপ্রিল পর্যন্ত পুরো থাকবে। আমি ওই জন্যই করা পিটুনিয়াটা, কম্পিটিশান তো ব্যাপার না, কেউ হয়তো।
কি সুন্দর সুন্দর ভ্যারাইটি, অপূর্ব ভ্যারাইটি। এখানের এই গাছটাও তো প্রচুর ফুল এসছে।
হ্যাঁ ওগুলো তো ফুল এসছে, এটা নতুন ভ্যারাইটি দিয়েছে, কিন্তু ফুলটা বড় না, এ তো দেখছি যে নতুন এইটা এসছে দিয়েছে, বললো করে দেখো দাদা কেমন হচ্ছে।
হুম হুম।
তাহলে যাবতীয় পরিচর্যা কোথায় কি পাওয়া যায় সমস্ত তথ্যই তুমি জানাতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তুমি যে ফুলটা করা খুব কঠিন ক্লায়ান্থাস, সেটাও করেছো এবং ফুল ফুটেছে, একটু দেখাও আমাদের।
হ্যাঁ, ফুটেছে।
কতগুলো ক্লায়ান্থাস লাগিয়েছিলে?
8টা লাগিয়েছিলাম, এর মধ্যে 6টা আছে এখন,
8টার মধ্যে 6টা, মানে দুটো মারা গেছে।
দুটো মারা গেছে,
যেখানে বেশিরভাগই মরে যায় সেখানে মাত্র দুটো মরেছে।
মরে যায়, দুটো মরেছে।
আর অপূর্ব ফুল ফুটিয়েছ, ফোটা শুরু হলো।
হ্যাঁ, ওটা শুরু হয়েছে, ওটা শুরু হয়েছে।
এটা একটা আমাদের মটরশুঁটি প্রজাতির গাছ, লিগুমিনেসি।
হ্যাঁ, লিগুমিনেসি
এই যে কালো অংশটা এবারে অনেক জায়গায় এসছে দেখছি, অনেক জায়গায় আসেনি।
আসেনি। এবার অরিজিনাল বীজ, অরিজিনাল যদি সিডলিং থাকে তাহলে কালোটাই আসে। এবার যদি
কখনো মনে হয় পাখির ঠোঁট, কখনো মনে হয় পাখিই বসে আছে।
পাখি বসে আছে,
অপূর্ব ফুল। এবং হঠাৎ করে এরকম বড় গাছ মারা যায়, এই জন্য এটা রহস্যজনক গাছ, এবং কেন মারা যায় বোঝাও যায় না।
হ্যাঁ বড় গাছ, হ্যাঁ 15টা বোঝা যায় না। 15টা থোকা ছিল, এখন তো 20 তো আরও মোটামুটি আরও 20-25টা থোকা এসে গেছে।
হ্যাঁ,
1 2 3 14 15টা থোকা এমনি আছে এখনও।
হুম হুম অনেক।
আর এই গাছটা খুশি মনেই রয়েছে,
ও এখন খুশি মনেই রয়েছে। আশা করা যায় যে গাছগুলো ফুল ভালোভাবেই দেবে।
ভালোভাবেই দেবে। আর এই ছোটোগুলোতেও তো এখন প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে।
এটাকে বলে নাড়াচাড়া দিলে বলে একটু অসুবিধা হয়, হ্যাঁ, এক জায়গায় স্থির রাখতে হয়, মানে অত্যন্ত সুখী, স্পর্শকাতর।
হ্যাঁ, নাড়াচাড়া দিলে একটুখানি গাছটা গাছ সেভেন অত্যন্ত সুখী গাছ, স্পর্শকাতর। কিন্তু দেখলাম এবার টান রোদে রেখেছি তো পুরোটাই টান রোদে রয়েছে, পূর্ব থেকে একদম পশ্চিম পর্যন্ত পুরো রোদে যাচ্ছে, কেন গাছগুলো স্টেবল, স্টেমগুলো ঠিক এসছে।
হুম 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 আমাদের তুমি মুগ্ধ করে দিলে। আমি যদি আজকে না আসতাম তাহলে সত্যিই অনেক কিছু মিস করতাম।
কেনিয়াগুলো ফুটেছিল, কিন্তু কেনিয়াগুলো সিঙ্গেল হয়ে গেছে। এবার বুঝতে পারলাম না কেন এরকম হয়ে গেল।
ও কেনিয়াগুলো, কিন্তু তোমার গাছের ওভারঅল যে সৌন্দর্য, যে প্রাণশক্তি, যে খুশির ভাব, তার কোনো তুলনা হয় না।
সাইজগুলো বড় এসছে কিন্তু পাপড়ি কম।
আমরা একটু কথা বলে নেব তোমার গার্জিয়ান বাবা মায়ের সঙ্গে। তোমাকে এত ভালো একটা ছেলে হিসেবে আমরা পেয়েছি। সন্দীপন, এবার কি আবার বোগেনভেলিয়ার প্রেমে পড়লে?
প্রেমে না বোগেনভিলিয়া ভালো লাগে। ওই 4টে গাছ আছে, ঠিক আছে, এই নিয়ে এসেছি।
কি সুন্দর,
সামনের বার দেখছি চেষ্টা করে যে 3-4টে করা যায় নাকি।
তোমার হাতে পড়লে তো এটা আবার একটা বিখ্যাত দেখার মতো হয়ে যাবে।
হ্যাঁ, দেখার মতো হয়ে যাওয়া উচিত।
এটা ব্রিজা রেড, কি সুন্দর।
ব্রিজার রেড, হ্যাঁ এখন ওই নতুন নতুন দেখছি সবাই করছে বোগেনভিলিয়া।
হ্যাঁ,
আমার ছিল সব দিয়ে দিয়েছি, ওখানে একটাই আছে, আর এইখানে 4টে নিয়ে এসেছি। এবার যাক এই সিজনটা যাক, তারপরে এইটাকে ফাইনাল করবো। দেখা যাক সামনের বার আশা করি দেখাতে পারবো ভালো।
আমরা তোমার বাবা মায়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ।
সন্দীপন এত ভালো ছেলে হয়েছে এবং এত ভালো একটা মানে চর্চার মধ্যে রয়েছে আজকের দিনে এবং নতুন প্রজন্মের, তা আপনাদের অবদান তো অনেক।
আমাদের অবদান কিছুই নেই। আমি তো এখন কিছুই পারি না। ওর মাই জল টল গেলে মাঝে মাঝে জল দেয়, আমি পারি না।
আপনি মানে ওকে তো বীজটা রোপণ করে দিয়েছেন, একটা ভালো ছেলের বীজ।
আমরা তো হ্যাঁ
সেটা তো ভগবানের ব্যাপার, ও তো আমি রোপণ করার কেউ নেই।
না, সন্দীপন সাধারণ মানের ছেলে নয়, অত্যন্ত ভালো প্রকৃতির একটা ছেলে।
ভালো প্রকৃতির দাম আছে কোনো?
দাম অবশ্যই আছে,
এই বাজারে কোনো দাম?
না না, আমার তো মনে হয় না।
দাম আছে, দাম আছে। হ্যাঁ
কি করবে আমি মরে গেলে সেই আমি সেই চিন্তাই থাকি।
না না, এত ভালো একটা মানুষের জন্য কাজ করে, ভালো মনের ছেলে, এবং এত ফুল ভালোবাসে, গাছ ভালোবাসে।
ফুল ভালোবাসে খুবই।
আপনারাও তো নিশ্চয়ই উৎসাহ দিয়েছেন, নাহলে তো এত করতে পারতো না।
না না, মানুষের উপর, মানুষের উপকারে রাত দুপুরবেলা
আমি তো বারণ করি এখন করিস না, এত সকালবেলা বেরোয়,
হুম
দৌড়ায়।
রাত্রিবেলা ফেরে, এসে জল দেয়, 12টা 1টা অবধি জল দেয়, এই যত্ন করে।
হুম হুম। এখন তো নেশা হয়ে গেছে, এখন তো না করে থাকতে পারবে না।
না করলে তো গাছগুলো মরে যাবে।
হ্যাঁ,
এইসব গাছগুলো এত ফুল দিয়েছি, এসব মরে যাবে।
চন্দ্রমল্লিকা,
আপনি কিসে ছিলেন চাকরিতে, কোথায় ছিলেন?
আমি স্কুলে মাস্টারি করতাম,
ও স্কুল মাস্টার ছিলেন, কোথাকার?
এই রানাঘাট পালচৌধুরী স্কুলে আর 40 বছর কাজ করেছি।
ও,
আর
এখন শরীর আপনার অসুস্থ।
হ্যাঁ, অসুস্থ বটে কিছু।
হুম হুম। আর আপনার কথা বলুন, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মৃণাল কান্তি নাহা।
মৃণালকান্তি নাহা।
হ্যাঁ,
আমি কি বলছি,
কত বয়স হয়েছে?
আমার বয়স হচ্ছে 83।
83
83, অধীরদার সমবয়স্ক।
হ্যাঁ,
আর আপনার নামটাও বলে দিন। মিষ্টি হাসিটা দিচ্ছেন।
বুলানা। হ্যাঁ।
বুলা নাহা। আমরা আপনাদের একটু স্মৃতিটা হিসাবে ধরে রাখলাম, কারণ সন্দীপনের সাথে আমরা ঘনিষ্ঠ, আমরা জানি সন্দীপন কত ভালো ছেলে।
না, অধীরের সঙ্গে দেখা হয়েছিল, অধীরের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, বলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অধীরদা আজকে আসতে পারবেন না মনে হয়। ঠিক আছে, ভালো থাকবেন। আমরা পরের বছরও এসে আপনাদের সান্নিধ্যে আবার ফুলের ছবি তুলব। সন্দীপন, আরেকবার তোমার ফোন নাম্বারটা বলে দাও।
9088008658।
আর তুমি রাত্রিবেলা ফোন করলে সবসময় সহায়তা করবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল। আর দিনের বেলা করলেও করবো, কোনো অসুবিধা নেই, কিন্তু এবার ব্যাপার কাজের সময় অনেক সময় ফোন ধরতে পারি না, অনেকেই করেন ফোন,
হুম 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 হুম। গতবারে যখন আমরা ভিডিও করেছিলাম তারপর অনেক মানুষ, হ্যাঁ
অনেক মানুষ ফোন করেছে। এই তো সেদিনও ফোন করলো, উড়িষ্যা থেকে ফোন করেছে, আর কোথা থেকে, বাইরে বাইরে, কলকাতার বাইরে থেকে সব ফোন করছে।
খুব ভালো। তুমি এরকম পুষ্পচর্চাকে অনেকের মধ্যে ছড়িয়ে দাও। আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমরা খুব খুশি হয়েছি।
ভালো লাগলেই ভালো।
বন্ধুরা, আপনারা সন্দীপনের সঙ্গে যোগাযোগ করবেন, ভালো ছেলে, কখনো মিসগাইড করবে না। এবং আমাদের বিশ্বাস যে এই সমস্ত ভালো মানুষগুলোর সাহচর্যে যদি আপনারা পুষ্পচর্চাকে এগিয়ে নিয়ে যান, তাহলে পশ্চিমবঙ্গের যে পুষ্পচর্চা তা অনেক দূর প্রবাহিত হবে এবং নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যদি এই ভালো শখের সাথে একবার যুক্ত হয়ে যায়, তাহলে অনেক সামাজিক স্ট্রেস, সামাজিক যে আজকে বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা আমরা চারিদিকে দেখছি, তার থেকে হয়তো উত্তরণের একটা পথ নির্দেশ তৈরি করবে এই পুষ্পপ্রীতি। কেমন লেগেছে আজকের ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।